যা বটি নিয়ে পড়তে না কোথায়? আয়, ফোনটা নিয়ে যা তাই, আইলে ফোনটা নেবি ফোনটা।
আমার সকল বন্ধুকে জানাই গুড মর্নিং। কে কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। প্রচুর ঠান্ডা, তো সবাই ঘুম থেকে উঠেছি আর সাথে সাথে আমার ছুটকিও ঘুম থেকে উঠে গেছে। পাশে দেখো ওর বাবা ঘুমাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে মানুষ আছে, কিভাবে ঢাকা নিয়ে ঘুমাচ্ছে দেখো। তো ঘুমাবে নাই কেন বা এরকম ঢাকা নিয়ে, প্রচুর ঠান্ডা পড়েছে। তো এই যে ছুটকি মাকে নিয়েই আজকের ভিডিওটা শুরু করলি। এখনও কিন্তু দেখো গেট খুলে না, গেটটা লাগাই আছে, জাস্ট ঘুম থেকে উঠেছি। ছুটকিও আমার সাথে সাথেই উঠে গেছে। তো ছুটকিকে একটু আমি কোলে নিয়ে আদর করে নিলি। ছুটকিকে কিন্তু আমি এখন নিয়ে যাব না, কারণ প্রচুর ঠান্ডা রয়েছে বললামই। আর ছুটকিকে নিয়ে যদি যাই তাহলে তো আমার কোনো কাজ করা হবে এখানে, ছুটকিকে কোলে নিয়ে থাকতে হবে। আর এইখানে যদি একে শোয়ান দিই, ও সুন্দর খেলে খেলে ওর বাবার সাথে শুয়ে থাকে। তোর বাবা এখন ঘুমাচ্ছে, ওকে যখন শোয়াবো ওর বাবাকে তুলে দেবো। তো এই যে ছুটকি মা এখন আদর নিচ্ছে, ছুটকিকে ওর বাবার কাছে রেখে দিয়ে এসেছি। আর এদিকে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। সকালের কাজগুলো এখন চলে একে একে করে নিই। আগে আমি ঠাকুর ঘরটা ঝাড়ুটা দিয়ে নিয়েছি, তারপরে বাইরেগুলো ঝাড়ু দেবো। সকালের কাজটা আমার প্রায় কমপ্লিটের দিকেই। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ভাগ্নে পাশের ঘরের, তো এসেছে, সামনেই তো মকর সংক্রান্তি, ওই জন্য আর কি। তো দেখো ভাগনার প্রচুর রাগ, একটু যদি রাগ লাগে যায় তো এরকমভাবে ও কান্না করে। দেখলে তো মাটিতে শুয়ে দিয়েছিল। আর দেখো কত কিছু নিয়ে বসেছে, তবুও ছেলেটার আর শান্তি নেই। পাশের ঘরের থেকে চলে আসছে একটা ফুচকি, তো ফুচকিটা এখন ওর সাথে খেলছে।
ছুটকুমা আমার ঘুমাই গেছে রে, ছুটকুমাটা আমার ঘুমাই গেছে। হ্যাঁ, ওটা রোদ তাপে যাবে, এখানে অনেক ঠান্ডা, রোদ তাপে নিয়ে যাবো হয় না। দাদা ইয়া গেছে স্কুল বলছি, আর দোকান গেছে। দাদা কখন আসবে সেই কখন দোকান গেছে, এখন আসার নাম নেই। বিশালকে দোকান পাঠাচ্ছি আর ওকে বারবার বললি যে একটু তাড়াতাড়ি আসবি, কারণ আমি স্নান করতে যাব। আর ওইদিকে ভাতও বসানো নিয়েছি গেছে। আর এইদিকে ছুটকি আমার ঘুমাচ্ছে, ঘরে কেউ নাই, তো এখন ছুটকির কাছে না থাকলে আমি যাবো কী করে স্নান করতে। তো চলো এখন দেখাই তোমরাকে একটা জিনিস, দাঁড়াও। আমি এই যে এখন ঘরে যাচ্ছি, এই দেখো কটা বাজে দেখছো, এখনও স্নান জুটে নেই। তো বিশাল আসুক তারপরেই যাব। বসো খাটে। না না আমাদের এই ঘর আছে এদিকে।
আর এই দেখো কে এসেছিল আমাদের ঘরে। তো আমাদের ঘরের কাজ শেষ করে ওরা এখন যাচ্ছে পাশের ঘরে।
তো দুটো দিদি এসেছিলো এখন, ওরা ব্লক থেকে এসেছিলো সার্ভের জন্য, যে ঘরের কারো কোনো অসুবিধা আছে কি, অসুবিধা বলতে শরীরে কোনো দাগ বা গ্যাস আম্বল এইসব। তো আমাদের সেরকম কারো কোনো অসুবিধা নাই। তো দিদিরা এখন পাশের ঘরে গেলো, আমাদের ঘরটা সার্ভে করার পরে বিশালকে দোকান পাঠাই কি ভুল করেছি আমি, এখনও আসে নাই, আধা ঘন্টা হয়ে গেল। তো আমি এদিকে ভাত বসাচ্ছি, আর দেখলে তো ঘড়িতে কটা বাজে, আমার এখনও চান জুটে নাই। আর ছুটকির কাছেও থাকার কেউ নাই, তো ছুটকিকে এখানে আমি শোয়ান নিয়েছি। তখন চলো চালটা মেরে আনলি।
এদিকে হাঁড়িতে চালও দিয়ে দিয়েছি। ছুটকি তো এখন ঘরে শুয়ে আছে, বিশাল তো এখনও আসে নাই।
সিম
তো কোথায় গেছিল,
জল পৌঁছাতে
কখন গেছিস?
ব্যাডমিন্টন খেলতেছিলে, বিটিয়ে দিল সিম বেড়া দাল নিয়ে আসিছে জল পৌঁছাতে।
যা ঘরে বলো।
বিশাল আবার কোন দিকে পালালো, দাঁড়া দেখি না। বিশাল, এ বিশাল, কি করছিস? আয় তো ঘরের ভিতরে তোকে নাই থাকতে বলে, ঘরের ভিতরে রাখলে কোন তখন থাকতে বলবো নাকি? এই কোথায় গেছিলি? হ্যাঁ কি বলছে? আমি কি করে নিয়ে যাবো, তুই নিয়ে যাই। থাকবি, একদম ঠান্ডা লাগছে না বেটা। তো দাদা থাকবি বাড়ি, রাখিছি, আসিছে বদমাসটা। কোন কথাটা
অত কথা শুনলে তো
দে দে, খাটে উঠান দে দে।
না থাক।
তো বদমাস, একটা কথা শুনতে নাই মন করে কখনো। হ্যাঁ শোনো, বদমাস বটে। হাতে করে দে না, হাতে করে দে। আর কাঁথার পিছা দোকান যাই করে খেলতে লাগে গেছিলো, তো এখন ছুটকিকে দিয়ে দিয়েছি বাড়িয়ে রোদ তাপে, আর এখন বিশাল আছে ওখানে। আর এদিকে আমি ভাত বসাচ্ছি, রান্নাটা করে নি, তারপরে স্নানের ব্যবস্থা হবে।
ছুটকি আর বিশাল এখন বাড়িতে রয়েছে, আর আমি এই দেখো রান্নাঘরে চলে এসেছি। দেখো আমি কি কি রান্না করেছি। এখানে শাকের মারচলি করেছি আজকে, খুবই শর্টকাট। আর এখানে রয়েছে একটা ছেঁচকি বেগুন আর সিম, আর এখানে রয়েছে ভাত। তো দুপুরের রান্না আমার কমপ্লিট। রান্নাটা তো কমপ্লিট হলো, এখনও কিন্তু আমার স্নান হয়নি। তো এখন যাব স্নান করতে। তো চলো তার আগে দেখে নিই যে ঘড়িতে কটা বাজছে। দেখো কটা বাজে, এখন কি স্নানের টাইম? এখন খাওয়ার টাইম হয়ে গেছে আমার। আর সবটা হয়েছে আজকে বিশালের জন্য, ঘরে ছিল না কেউ, আর বিশালও সাথে ছিল না, গিয়েছিল খেলতে। তো এখন যাবো চান করতে। দেখছো কিছুগুলো কাচার আছে, সকালে ভিজিয়ে রাখিছিলি কাচবো বলে, কিন্তু সেটা আর আমার আজ হয়নি। তো চলো চান করে আসি, তারপরে কথা হচ্ছে। তো ফাইনালি এবার আমি চান করে চলে এসেছি, আর এখন আমি কিছু কাজ ফেলে গেছি, তো সেই কাজগুলাই করব। এটা কিন্তু দুপুরের কাজ না, এটা কিন্তু আমার সকালেরই কাজ ছিল। এই দেখো কিছুগুলো আমার বাসন জমা করা ছিল ঘরে, তো ওইগুলো এখন আমি ধুয়ে নেব। তারপর জলও নাই খো ঘরে, জলও নিয়ে যেতে হবে। তো আবার এখন আমি চলে আসছি নলতলায় জল নিতে। তো চলো বালতিটা এই দেখো জলটাও ভরে গেছে, এখন জলটা নিয়ে যাই। ছুটকিটাকে কেউ না দেখলে বা কেউ না রাখলে আমি চান করতেও যাইতে পারিনি, তারপরে এই বাড়ি থেকে এসে বাসনও ধুতে পারিনি, তো ওই জন্য আর কি কাজগুলোও ফেলে রাখি। তো এখন আমি এই যে জলটা নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়া কিন্তু এখনও দুপুরের হয়নি, আড়াইটা মতন বাজে। তো এরপরে চলো ঘরে যাই। বিশাল কিন্তু খেয়েছে, তো এই দেখো এখানে ও থালাটাও রয়েছে, তো বিশালকে দিয়েছি, এবার আমি খাবো।
বিশাল, এই বিশাল, বইটা নিয়ে যা, বইটা নিয়ে পড়তে থাক কোথায়? আয়, ফোনটা নিয়ে যা তাই, আইলে ফোনটা নেবি, ফোনটা নেবি তাহলে একটু পরে নেব। হ্যাঁ ফোনটা নিতে এসেছিল, বললি বই নিয়ে যা, তখন আর ফোন নিয়ে যায়নি, এমনি চলে গেল। দোনো এটা এটা লাগান দোনো মুখটাই আমার হাতটা দো ঠান্ডা আছে, মুখটা আস্তে আস্তে লাগান দাও, গাল গিলে দাও। কিলিম মা কি বেগলে সোনামণি রে ও
লাগছে।
ও ও নিজেই বলছে আমি নিয়ে।
কথা করিস না বাবা বলছে আমাকে।
হ্যাঁ শোনো।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো বিশাল এইখানে খাই পড়ে আছে, বসে আছে। ও যখন আইলো আমি বলি যে বইটা নিয়ে যা, ওইখানে তোর বুনুকে দেখে দেখে পড়বি। ও কিছুতে আর বইটা নিয়ে এলো না, ফোনটা চাইছিল তো ফোনটা আমি দিলি না। সব থেকে কষ্টের কাজ কি জানো তো, বই পড়া। আমি পরে বললি যে আয় ফোনটা দিব নিয়ে যা, ও কিন্তু বুঝতে পারছে যে আমাকে মিথ্যা বলছে, বই আনতে বলছে। তো চলো সবাই ভালো।